হ্যালো গাইস, এখন আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আমি দেখাবো আপনাদেরকে। পাঁচ লাখ টাকার শাড়ি আপনাদেরকে দুই লাখ টাকায় দিয়ে দিব। কত কম টাকায় আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এই অফারগুলো মিস করতে ভুলবেন না। তো সবার প্রথম আমি এই শাড়িটা এনে ফেলেছি। এত সুন্দর শাড়ি আপনাদের আমি দিয়ে দিব। আর এটার প্রাইস কিন্তু অনেক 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 বেশি, আর এই কোয়ালিটিটাও ভালো। এটা হবে এটা হবে প্রায় উনিশ হাতের হয়ে যাবে। এত বড় সুন্দর শাড়ি আপনাদেরকে। এটা হচ্ছে আগে ছিল ছয় লাখ টাকার শাড়ি, কিন্তু আপনাদের আমি তিন লাখ টাকায় দিয়ে দিচ্ছি, বুঝছেন? এবার কি, এখন আমি সবার প্রথমে আপনাদের এই শাড়িটা দেখাবো। অনেক সুন্দর একটা শাড়ি, আর এটা আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুই লাখ তিন লাখ টাকা। হ্যাঁ, মাত্র তিন লাখ তিন লাখ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই সাইডটা কত সুন্দর, আমার তো এটা দেখলে মন জুড়িয়ে যায়, এত সুন্দর সাইডটা। এই সাইডটা হুম এই সাইডটা একটা গোল্ডেন কালারের মধ্যে পড়ছে, এত সুন্দর। আর এখানে এই পাটটা আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা রেড কালারের মধ্যে আর একটা শাড়ি আছে, রেড কালার এখানে হয়ে গেছে। কত সুন্দর শাড়িটা আপনাকে দিয়ে দিচ্ছি। এত যে এই আঁচলের সাইডটা কিন্তু লাল কালার হবে। এই যে দেখেন হলুদ কালারের মধ্যে একটা ডিজাইন পড়ছে, এখানে একটা গোল্ডেন কালারের মধ্যে ডিজাইন পড়ছে, এত সুন্দর। এখানে একটা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইন পড়ছে। এখানে দেখেন ব্ল্যাক কালার দিয়ে একটা মানে লম্বা কি বলবো দাগ হয়ে আছে, দাগ মানে এখানে দিয়ে দিচ্ছে ডিজাইন একটা। দেখেন কত সুন্দর ডিজাইনটা। আর এখান দিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে দেখেন এই জিন মানে এই ডিজাইনগুলো কত সুন্দর। এখান দিয়ে দেখেছেন সুতাগুলো কেমনে আছে, এই সুতোগুলো অনেক সুন্দর, দেখেন আমার দেখতেও ভালো লাগে। আচ্ছা, এটার প্রাইস মাত্র তিন লাখ টাকা আপনাদের আমি দিয়ে দিব, মাত্র তিন লাখ টাকায়। হ্যাঁ, এবার নেক্সট শাড়িটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর শাড়ি। হুম, এত সুন্দর শাড়ি আপনারা আর কোথাও পাবেন না। আর আমাদের এটা আগে ছিল কত জানেন? সাত লাখ টাকা। আপনাদের চার লাখ টাকায় আমি দিয়ে দিচ্ছি। তিন লাখ টাকা কি মুখের কথা, কমিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। হ্যাঁ, সবার প্রথমে শাড়িটি হচ্ছে যে এই যে দেখেন, এটাও হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে শাড়ি পরছে আপনাদের জন্য। এই সুন্দর শাড়িটি আপনাদের পড়বে যে মাত্র চার লাখ টাকায়। এটা দেখেন, এদিক দিয়ে হচ্ছে চকলেট কালারের মধ্যে পড়ছে। হ্যাঁ, এত সুন্দর শাড়ি। আর এখান দিয়ে দেখেন গোল্ডেন কালারের মধ্যে একটা কাজ করছে, এত সুন্দর। এটা হবে আঠারো হাতের শাড়ি, আঠারো কে আরো বেশি হবে আমি নিশ্চিত হয়ে বলতে পারছি না। এখানে দেখেন, এখানে ডিজাইন আছে, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন। দিয়ে আপনারা ভিতরের পাটটি দেখছেন, এখান দিয়ে পাতলা সাইডটা দেখাতে হলে আপনারা দেখবেন এখান দিয়ে কত সুন্দর একটা কাজ আছে। মাত্র আপনাদের মানে মাত্র মাত্র আপনাদের আমি চার লাখ টাকায় এই শাড়িটি দিয়ে দিচ্ছি, মাত্র চার লাখ টাকায়। এখানে দেখেন, এখান দিয়েও কিন্তু একটা সুন্দর বর্ডার আছে, দেখেন খুবই নাইস শাড়িটি। হুম, এইটা খুবই নাইস শাড়ি, এই যে দেখেন কত সুন্দর। এটা মাত্র চার লাখ টাকায় দিয়ে দিচ্ছি, সবাই এই অফারটা ভুলবেন না কিন্তু। হ্যাঁ, আমি আপনাদের মাত্র চার লাখ টাকায় এই শাড়িটি দিয়ে দিব। হুম, সে এটা হচ্ছে আরেকটি শাড়ি, এটা হচ্ছে একটা নেক্সট শাড়ি। এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। আপনাদের এটা প্রাইস ছিল আগে সাত লাখ টাকা, কিন্তু আপনাদের আমি খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি, খুবই কম প্রাইস। এটা দিয়ে দিব আপনাদের পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ টাকায়। হ্যাঁ, পাঁচ লাখ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের আমি এই শাড়িটি, গর্জিয়াস শাড়িটি আপনাদের পাঁচ লাখ টাকায়। এত সুন্দর, দেখেন এখান দিয়ে একটা এখান দিয়ে একটি গর্জিয়াস ডিজাইন আছে, এখান দিয়ে অনেক ডিজাইনার, এই শাড়িতে অনেক ডিজাইনার। আপনি এটা বিশ্বাস করবেন, এত সুন্দর শাড়ি আমার কাছে লেগেছে। এটা কিন্তু একটা ব্লু কালারের মধ্যে শাড়ি পরছে। হুম, আবার শাড়িটিও কিন্তু সুন্দর, সেটাও ভুলবেন না। হ্যাঁ, এটাও আমার, এটা হচ্ছে এত সুন্দর একটা শাড়ি, আপনাদেরকে আমি না বলিয়ে দেখাতে পারি। এই যে দেখেন সুন্দর একটা শাড়ি, এখান দিয়ে ও দেখাই দিতেছি। এখন আমি আ ইয়ে করে বলতেছি। তো আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার শাড়িটি। তো আমার শাড়িটা হচ্ছে অনেক সুন্দর গর্জিয়াস একটি শাড়ি।
এটা আপনাদের আমি দিব না, এটা আমি নিজে পরে আছি। দেখেন এখান দিয়েও কাজ আছে, এখান দিয়েও কাজ আছে। আর যদি আপনারা নিতে চান আমার শাড়িটি, মাত্র মাত্র কিচ্ছু পারবেন না, যাই করবেন আমি এই শাড়িটি আপনাদের দিবই না, পাবেন না আপনারা। এই শাড়িটি এত সুন্দর আমি দিব না, আপনারা কেড়েও নিতে পারবেন। পরবর্তী শাড়ির জন্য কিন্তু আপনারা একটু ওয়েট করবেন। হ্যাঁ, আমি গেলাম আজকের মতন। Hello guys, welcome back to TwinPlus.
Hello guys, welcome back to Twin Plus.